মাত্র দশ মিনিটে চিকেন ফ্রাই। হ্যাঁ বন্ধুরা, সত্যিই বলছি, মাত্র দশ মিনিটে চিকেন ফ্রাই। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজ একটা নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানিয়ে দেখাবো মাত্র দশ মিনিটে চিকেন ফ্রাই। তাহলে চলুন শুরু করা যাক। চিকেন ফ্রাইয়ের জন্য তিনশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি আর এরকম লম্বা লম্বা করে কেটে রেখেছি। দিয়ে দেব স্বাদ মতো নুন, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি, চামচের মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটা ডিম ফেটিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দেব দু চামচের মতো সয়া সস। আমি এখানে ডার্ক সয়া সস ব্যবহার করছি। চামচের মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। এমনি যে বাড়িতে রেগুলার টমেটো কেচাপ আছে সেটাও দিতে পারেন। পাঁচটা থেকে ছটার মতো রসুনের কোয়া আর দুটো শুকনো লঙ্কা একসঙ্গে বেটে এক চামচের মতো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। এটা মাখানো হয়ে গেছে আর এরকম অবস্থায় প্রায় দশ মিনিটের মতো আমি রেস্টে রেখে দেব। একদিকে একটা বড় প্লেটের মধ্যে এক কাপের মতো আমি ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে দেব হাফ কাপের মতো কর্নফ্লাওয়ার। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে দেব হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো। এবার সব কিছু ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। দেখুন, আমি চামচ দিয়ে সব কিছু ভালোভাবে একসাথে মাখিয়ে নিচ্ছি। মাংসটা দশ মিনিট রেস্টে রাখার পর যে প্লেটে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে রেখেছিলাম সেই প্লেটে একটা করে মাংসের পিস নিয়ে এইভাবে কিন্তু কোট করে নিতে হবে। দেখুন, এইভাবে কোট করে নিতে হবে। আপনারা যদি মনে করেন কাঁটা চামচ দিয়ে বা চামচ দিয়েও করতে পারেন। এইভাবে কোট করে নেওয়ার পর এবারে হালকা করে কিন্তু ঝেড়ে নিতে হবে, তাহলে এই মাংসের মধ্যে কিন্তু একটা কোট চলে আসবে। দেখুন কি সুন্দর একটা কোট চলে এলো। এরকম ভাবে কিন্তু ঝেড়ে নিতে হবে। দেখুন কি সুন্দর একটা কোট চলে এসছে। এইভাবে আমি সবকটা মাংসকে এইভাবে কোট করে নিয়ে আমি একটা পাত্রে আমি রেখে দেব।
কোটগুলো করে নেওয়ার পর এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে অন করে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে মাংসগুলোকে এবার একটা একটা করে ছেড়ে ভালো করে ফ্রাই করে নেব। খুন্তি দিয়ে একটু এরকমভাবে উল্টে পাল্টে দিতে হবে আর ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, ভাজার কালারটা কিন্তু চলে এসছে। এবার একটা ছাঁকনি দিয়ে এই মাংসগুলোকে এবার আমি তুলে নিচ্ছি। এগুলো কিন্তু ফ্রাই একদমই কমপ্লিট। এইভাবে আমি সমস্ত মাংসগুলোকে ফ্রাই করে নেব। সমস্ত মাংসগুলোকে ফ্রাই করে নিয়েছি আর একটা প্লেটে তুলে রেখেছি। একটা কাঁটা চামচ দিয়ে আপনাদের আওয়াজটা শোনাচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে। দেখুন, একটু কেটে দেখাচ্ছি, এই দেখুন কতটা ভেতরে জুসি ভাব আছে, দেখুন। তাহলে বন্ধুরা, শীতের সময় এরকম চিকেন ফ্রাই কার না খেতে ভালো লাগে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর সাবস্ক্রাইব করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নতুন রেসিপি নিয়ে।